এটা হচ্ছে আমার হেয়ার ব্যান্ড, আমি মাথায় এটা দিয়ে মেকআপ করি। এই যে আজকে আমার একটা বাটুয়া নিয়ে এসেছি, বাটুয়া না ঝোলা, পুরো স্কুল ব্যাগ নিয়ে আসি আমি রোজ একটা। তো সেখান থেকে দেখি আজকে কি কি বেরোয়, আমিও জানি না কি কি ভরা আছে এখানে। এই এই যে সামনে যে চেনটা দেখছেন, এখানে ঠাকুরের ফুল থাকে, তো এটা আর বিশেষ করে দেখাচ্ছে না। এই যে এই চেনটায়, এই চেনটা থেকে স্টার্ট হোক। ও ফার্স্টেই যেটা বেরোবে সেটা হচ্ছে পাউচ, একটা পাউচ। পাউচে পাউচের মধ্যে কি কি আছে সেটা দেখাবো। ও আচ্ছা, পাউচের মধ্যে মেকআপ প্রোডাক্ট স্পেশালি। এই যে একটা ফাউন্ডেশন আছে, তারপর এটা হচ্ছে হিট প্রোটেক্টর, ময়শ্চারাইজার আছে, তারপর এটা ফিক্সার, আরও অনেক কিছু হচ্ছে, প্রাইমার আছে, এই যে আরেকটা প্রাইমার, দু তিন ধরনের প্রাইমার, গার্ডার বেরোচ্ছে, সানস্ক্রিন খুবই ইম্পর্টেন্ট, আপনারা এই গরমে সানস্ক্রিন ইউজ করুন, রোদ থেকে বাঁচুন, টিপস দিয়ে দিলাম একটা। আর টেলকম আছে আমার। আর একটা পাউচ, ফ্লোরের পাউচ, ওটা ফ্লোরে আছে, ওটা আমার কাছে এখন নেই, ফ্লোরের মেকআপ দাদাদের কাছে ওটা আছে। আর আছে হচ্ছে, এটা হচ্ছে আমার হেয়ার ব্যান্ড, আমি মাথায় এটা দিয়ে মেকআপ করি। আর এই চেনে আছে একটা বডি লোশন, তারপর আমার চশমা, চশমাটা ওখানে আছে, এখানে নেই। আর এই যে এটা খুবই এসেনশিয়াল জিনিস আমাদের সবার, পারফিউম, মাস্ক একটা, আর কি আছে, ও আর পার্স আছে আমার, বাস। আপাতত এখানে আর কিছু নেই, নেই এটাতে নেই, সব গোছাতে হবে আবার, কিন্তু বের করাচ্ছ তুমি। আচ্ছা, এইখানে আছে বটল, এই একটা ওয়াটার বটল আছে, আর একটা ফ্লোরে আছে। আর একটা ইন্টারেস্টিং জিনিস, ললিপপ আছে দুটো। এরকম আমি ললিপপ খেতে ভালোবাসি, তো ললিপপ দুটো আছে, শুটিং করার মাঝে কিনেছিলাম। আর একটা কেক আছে এই চেনে। আর খাবারের ব্যাগটা আমার মেনলি আলাদা থাকে, ওখানে লাঞ্চ বক্স আছে, আর কি দেখবেন। এখানে আছে বাবা, ও এখানে আছে লেন্স, আমার পাওয়ার লেন্স, কালার্ড লেন্স নয়, পাওয়ার লেন্স আছে। আর আছে বুকস, বুকস বলতে গল্পের বই একটা, আর এটা রামায়ণ, রামায়ণ আছে, বাল্মীকি রামায়ণ। আর আছে এখানে স্ক্রিপ্টস। আমার কি করি আমি, যেগুলো মানে যে স্ক্রিপ্টগুলো ধরো লেফট ওভার থেকে গেছে যে সিনগুলো, সেই স্ক্রিপ্টটা বাড়িতে নিয়ে চলে যাই, বাড়িতে ভালো করে বেশি ডায়লগ থাকলে পড়ে টড়ে আসি। তো এইরকমই অনেক স্ক্রিপ্ট এখানে জমা আমার। ও আর একটা বুক আছে, আর একটা বুক আছে, স্টোরি বুক সব। তো আপাতত আমার ব্যাগে এই আর কিছু নেই, আজকে ব্যাগ খালি খালি আছে। যত রাজ্যের জিনিসপত্র আছে মায়ের ব্যাগে আছে, মা নিয়ে এসছে। তো আপাতত এখন এইটুকুই, আর কিছু নেই। ও বা হ্যাঁ, পড়ার বই তো আগে থাকতোই, মানে এখন উচ্চ মাধ্যমিকটা হয়ে গেছে বলে কোনো পড়ার বইয়ের বদলে এখন গল্পের বই ঢুকেছে। এখানে শুধু পড়ার বইয়েরই স্টক করা থাকতো। এই ফ্লোরে পড়তাম বা বাড়ি গিয়ে স্পেশালি পড়তাম, বাট ফ্লোরে যখন টাইম পেতাম শুটিংয়ের মাঝে তখন পড়াশোনা চলতো। তো আর মানে এই যে আমি বলছি মায়ের নাম তো অনেকবার বোধহয় করলাম, মানে আমার সমস্ত আর কি কি বলবো, যাকে ছাড়া আমার দিন চলবে না। এই ব্যাগটা গুছিয়েও দেয় মা, আমিও ইভেন গোছাই না, একদমই গোছাই না সত্যি কথা বলতে। খুব টুকটাক জিনিস যদি আমার যেটা প্রয়োজন, আমার পাউচটা তো সকালে বের করলাম সেটা ঢোকালাম, এইগুলো করি। বাদ বাকি আমার খাবারের ব্যাগ, এই ব্যাগ, মা আবার লাঞ্চ দুপুরে নিয়ে আসে সেই ব্যাগ, সমস্ত ব্যাগ মা গোছায়। মা আসবে না ক্যামেরাতে, লজ্জা পায় ব্যাগে। তো মা সবসময় দেখে আর মাই সব কিছু করে দেয়। এই আমি শুধু নিয়ে আসি, নিজে আসি, নিজেকে বহন করি, এটাই হচ্ছে আমার কাজ। Thank you.